আমাদের বাড়িতে তিন চারটা কাজের মেয়ে, ওরা তো রান্না করতো। আমাদের রান্নাঘরে কোনোদিন যেতাম না। আর আমি এখানে বসে বসে দেখবো আপনি কিভাবে সবজি কাটেন।
আরে তুমি কি করতেছো? তুমি মুরগি কাটতেছো কেন? তোমার তো হাত কেটে যাইবো।
আর আস্তে কথা বলেন, এভাবে চিল্লানোর কি আছে? আপনি কি জানেন আমার বাবা ঘি না হলে সানফ্লাওয়ার অয়েল দিয়ে সবসময় খাওয়া দাওয়া করে, আর আমার বাবার খাবারে এই সয়াবিন তেল দিছে দেখে আপনি এতগুলো কথা শোনাইলেন। আসলেই না আপনার খুব ছোট লোক, সামান্য এই তেলের জন্য এতগুলো কথা।
বৌমা, বৌমা একটু বাইরে আসো,
হ্যাঁ আম্মা।
এখানে বসো। বসে আমি কিভাবে কিভাবে তরকারি কাটি সেটা দেখো, কারণ আমি তো আর চিরদিন থাকবো না, তখন যাতে তুমি দেখে রান্না টান্না করতে পারো আর কি।
না না আম্মা, আমার রান্না বাড়া কিছু শিখতে হবে।
তারপরেও বৌমা তুমি একটু দেখো, দেখলেই শিখতে পারবা।
আরে আম্মা, আপনি বারবার এক কথা বলছেন কেন? আমি তো বললাম আমার শেখার দরকার নাই। আমাদের বাড়িতে তিন চারটা কাজের মেয়ে, ওরা তো রান্না করতো। আমাদের রান্নাঘরে কোনোদিন যেতাম না। আর আমি এখানে বসে বসে দেখবো আপনি কিভাবে সবজি কাটেন।
বৌমা, তোমার বাড়িতে কাজের মানুষ তরকারি কাটা আর আমার বাড়িতে আমার তরকারি কাটা কি এক হইলো? বৌমা, ওইটা হইতেছে তোমার বাড়ির কাজের মেয়ে, আর তুমি হইতেছো এই বাড়ির ভবিষ্যৎ মালকিন। তোমার আমার কাম কাজ দেখে তোমার শিখে রাখতে হইব, কারণ ভবিষ্যতে যাতে তুমি কইরে খাইতে পারো।
উফ, হইছে, চুপ করেন তো। আমি বুঝতে পারছি আমি এখানে বসে থাকলে আপনি ঘ্যান ঘ্যান করবেন।
বৌমা ছোট মানুষ, পরে ঠিক হয়ে যাইব।
কি ব্যাপার, তুমি এখনো যাও নাই?
এই তো যাইতেছি।
আচ্ছা, তোমার একটা কথা বলার আছে।
কি কথা বলো?
আচ্ছা বলো তো, তোমার অফিস শেষ হইলে তুমি কি কোনো ক্লাবে টাবে যাও নাকি? তোমার আসতে এত দেরি হয় কেন?
কি বলতেছো এসব? ক্লাবে যাও।
হ্যাঁ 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 বৌমা ঠিক কথাই কইছে।
অফিস শেষ হইলে বাড়িতে আসার নাম নাই, উনি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়ায়।
আচ্ছা থামো এবার, তুমি আব্বার সামনে গেলে কি শুরু করলা? আর আব্বা তুমি, তোমরা থামো, আমি অফিসে গেলাম।
আরে ঠিক ঠিকই কইছে, ঠিকই কইছে।
payel, payel,
আচ্ছা ঠিক আছে।
আরে বাবা,
বাবা, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ তো দেই গরিবের দুয়ারে হাতির পাড়া। এটা বিয়ান সাহেবরে নিয়ে এলে আরো খুশি হইতাম।
কি যে বলেন বিয়া সাহেব, আপনার বিয়ান সাহেব তো অনেক বিজি, কি করে আসবে বলেন? আরে আপনার বিয়ান তো বিভিন্ন অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত থাকে, অনেক ব্যস্ত থাকতে হয়, যার কারণে সে আসতে পারেননি।
আচ্ছা যাই হোক আব্বা, আমার তো অফিসের সময় হয়ে যাইতেছে, আপনি থাকেন, আমি অফিস থেকে আসতেছি।
না না বাবা, তুমি অফিসে ফোন করে দাও, আজকে ছুটি নাও।
rana, তোমার আজকে যাইতে হবে। বাবা আমার শ্বশুর বাড়িতে আজকে প্রথম আসলো, আর তুমি এখন অফিসে যাইতেছো।
আসলে payel, হুট করে তো ছুটি নেওয়া যায় না, তারপর তুমি যেহেতু বলতেছো আব্বা, তাহলে আমি ছুটি নেই।
না না, হ্যাঁ তোমাকে ছুটি নিতে হবে না, তুমি অফিসে যাও। আর তাছাড়া মেয়ের বাড়ি যখন এসেছি, হ্যাঁ দু একদিন তো থাকবোই, রাতে তোমার সাথে কথা হবে। যাও এখন অফিসে যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আপনারা থাকেন, আমি আসতেছি।
তা মা, বিআই সাহেব কি খাইতে পছন্দ করে?
বিয়ে সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি বিয়ান সাহেব, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি।
ভালো আছি।
তুমি এখনো দাঁড়াই আছো, বাজারে যাবা না?
না না মা, তুমি বলো বিআই সাহেব কি কি খাইতে পছন্দ করে, আমি সেগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা শুনেন, আমি বলে দিচ্ছি, ওই যে কচি দেশি মুরগি আছে না, ওগুলা নিয়ে আসবেন, চিংড়ি মাছ নিয়ে আসবেন, আর ভেজিটেবল, I mean হচ্ছে শাকসবজি নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, দেশি মুরগি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
এই এই না, আমি সবই নিয়ে আমো প্রয়োজনে।
দাঁড়াও, বিয়ে সাহেব গরুর মাংস খায় না?
হ্যাঁ
না না, বাবার গরুর মাংসতে অ্যালার্জি আছে।
ও তাইলে এক কাজ করো, তাইলে খাসির মাংস নিয়ে এসো। চলো বাজারে যাবা। বৌমা তুমি বিয়ে নিয়ে ঘরে যাও।
আচ্ছা,
বসেন বিআই, আমি বাজারে থেকে আই.
যান, চলো চলো
আসো আসো আসো। আমার তুই এই যে তোমার তাও হিসাব আসছে।
ভালো আছো তুমি?
চলো, আগে ব্যাগ দেই, চলো।
আর তুমি ব্যাগটা দাও আমারে। আচ্ছা।
বৌমা, বৌমা, আরে আরে তুমি কি করতেছো? তুমি মুরগি কাটতেছো কেন? তোমার তো হাত কেটে যাইবো।
আর আস্তে কথা বলেন, এভাবে চিল্লানোর কি আছে? আগে জিজ্ঞেস করেন কেন কাটতেছি।
ও কেন কাটতেছো বৌমা?
আরে আপনি বুঝবেন না, আমার বাবা আসছে না, আমি আমার নিজের হাতে রান্না করে আমার বাবাকে খাওয়াবো। আপনাদের হাতে রান্না আমার বাবা খেতে পারবে না। আপনারা কিভাবে কিভাবে রান্না করেন ওইসব খাবার আমার বাবা খাবে না।
বৌমা তুমি এগুলা কি কথা কইতেছো? আমাদের হাতের খাবার তোমার বাবা খাইতে পারবে না কেন? আমি কি খারাপ রান্না করি নাকি?
হ্যাঁ আপনি খারাপই রান্না করেন, হাত ধোয়াই থাকে নাকি নাই, ওই সব রান্না আমার বাবা খেলে আমার বাবা অসুস্থ হয়ে পড়বে। আমি আমার এই সুন্দর হাত দিয়ে বাবাকে রান্না করে দিব, বাবা মজা করে খাবে। যান আপনি এখান থেকে যান, সরেন। কি হলো এখন বসেছেন কেন? বাবা বলছিলাম কি, তুমি তো এই বাড়িতে প্রথমবার আসলা, আবার আসলে মাকে নিয়ে আসবা।
হুম, হ্যাঁ, তোর মা কি আসতে পারবে? তোর মা যেরকম বিজি থাকে। আচ্ছা তারপরে তুই আমাকে বললি, গিয়ে তোর মাকে বলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেকদিন ধরে আমি মারে দেখি না, মারে দেখতে মন চাইছে আমার।
বৌমা, বৌমা
ইস ডাকতেছে, তুমি বসো আমি আসতেছি।
এদিকে আসো তো মা।
আচ্ছা তাহলে তুই এক কাজ কর, তুই যা, আমি বিআই সাহেবকে নিয়ে গ্রামের চা স্টলে একটু চা খেয়ে আসি।
আরে কি হইছে? ইস, কথা বলতেছিলাম খালি ডিস্টার্ব করে। কি বলেন?
বৌমা, তুমি এক বেলা রান্না করতে যায় একদম পুরো এক বোতল তেল শেষ করে ফেলাইছো কেমনে?
কি বলেন আপনি? আবার জিজ্ঞেস করেন।
কি কইছি তুমি বুঝো নাই? তুমি মাত্র দুইটা না তিনটা তরকারি রান্না করছো, পুরা এক বোতল তেল শেষ করে।
হইছে, আপনি চুপ করেন, আমি আপনার কথা বুঝতে পারছি। কতটুকু তেল ছিল? এতটুকু। এটা দিয়ে রান্না করছে দেখে তেল শেষ করছে দেখে এত কথা, তাই না? আচ্ছা আপনি কি জানেন আমার বাবা ঘি না হলে সানফ্লাওয়ার অয়েল দিয়ে সবসময় খাওয়া দাওয়া করে, আর আমার বাবার খাবারে এই সয়াবিন তেল দিছে দেখে আপনি এতগুলো কথা শোনাইলেন। আসলেই না আপনারা খুব ছোট লোক, সামান্য এই তেলের জন্য এতগুলো কথা। আমার বাবা প্রথমবারের মতো আপনাদের এই বাড়িতে আসলো, আর আপনি সামান্য এই তেলের জন্য এতগুলো কথা শোনাইলেন। আমার বাবা যদি শুনে জানেন আপনাকে কি করবে?
বৌমা, তুমি একটু আস্তে কথা বলো, আমি তো তোমার খারাপ কিছু বলি নাই।
আপনি আমাকে খারাপ কিছুই বলছেন, ছোট লোক কোথাকার।
কি ব্যাপার এখনো মন খারাপ করে থাকবা? আমি তো তোমার বললামই মা ভুল করছে, তার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
তুমি চুপ করো তো, বারবার এক কথা বলবা না। মার হয়ে আমি ক্ষমা চাইতেছি, আমার যা বলার আমি তোমাকে বলে দিছি। আমি থাকবো না এই বাড়িতে। তেলের জন্য যে আমাকে এতগুলো কথা শোনাইতে পারে তার কথা তুমি আমার সামনে আর একবারও বলবা না।
আচ্ছা ছোট্ট একটা বিষয় নিয়ে এত রাগ করা লাগে?
তোমার কাছে এটা ছোট মনে হইতে পারে, কিন্তু আমার কাছে এটা খুবই বড়।
payel, শুধু তুমি রাগটাই দেখলা, তারা যে তোমার কতটা ভালোবাসে সেটা তুমি খেয়াল করো না।
না, আমি খেয়াল করি না, তারা আমাকে ভালোবাসে না, আর ভালোবাসলে এতগুলো কথা আমাকে শোনাইতে পারতো না সামান্য এই তেলের কারণে।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কিন্তু
হ্যাঁ আমি তাই করব, তোমার আর একটা কথা বলবো না তুমি আমার সাথে, সরো।
payel তুমি কিন্তু ভুল করতেছো।
শোন payel, আর এক মুহূর্তও না, তুই চল আমার সাথে। না না, তোমাকে আর এই ছোট চাকরি করার কোনো দরকার নেই। আজ থেকে তুমি আমার বিজনেস মেনটেন করবে। আয় payel, আমার সাথে চলে আয়।
আর একটু ধৈর্য ধরো মা।
আরে এই এই বৌমার কি হয়েছে?
তুমি একটু দেখো না।
ও যাইতেছি।
বাবা, এই যে ডাক্তার নিয়ে চলে আসছি।
ডাক্তার সাহেব আসেন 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 আসেন।
আসেন।
আমি জানতাম বৌমা তুমি আমাকে দিয়ে যাইতে পারবে না।
বাবা তুমি চলে যাও, আমি যাব না, কারণ আমার এই মা আর আমার এই বাবার ছাড়া আমি থাকতে পারব না। আমি এখন বুঝতে পারছি ওনাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হইব। আমি যাবো না বাবা, কারণ এই মা আর এই বাবা আমার অনেক ভালোবাসে। কেউ যদি তোমার জিজ্ঞেস করে তোমার মেয়েটা কত বড় হয়েছে, তুমি হয়তো বা এইভাবে দেখাইতে পারবে, কিন্তু এইভাবে দেখাইতে পারবে না। কারণ আমি হওয়ার পর থেকে তুমি তুমি আমার পিছনে একটুও সময় দাও নাই। মা আমারে কইছে যে তুই যখন হইলি তোর বাবা হসপিটালেও আসে নাই, ফোন দিয়ে খবর নিছে যে আমার কি ছেলে হইছে না মেয়ে হইছে। আর যখন আমি আস্তে আস্তে বড় হই, আমারে আমারে বিছানায় শুয়ে রেখা তুমি তোমার কাজে চলে গেছো, আমি তখন ঘুমে। আর যখন রাত্রে বাড়িতে ফিরছো তখন আমি ঘুমে। তুমি কখনো আমারে দাঁড়ানো অবস্থায় দেখতে পারো নাই, কিন্তু ওনারা ওনারা আমারে সবসময় দেখে রাখে। তুমি যতটুকু ভালো না বাসো ওনারা আমার ততটুকু ভালোবাসে। আমি যাবো না তোমার সাথে, তোমার ওই শহর নামের নরকে আমি যাব না, যেখানে একটা ফ্ল্যাট আরেকটা ফ্ল্যাট থেকে পাঁচ ফুট দূরত্ব, কিন্তু কেউ কারো খবর রাখে না। আর এখানে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি পাঁচ কিলোমিটার দূরত্ব হলেও আমার কোনো ক্ষতি হইলে সবাই ছুটে আসে। আর এই ভালোবাসার মানুষগুলাকে চাইরা আমি চলে যাইতে পারবো না। তুমি চলে যাও বাবা, আমি যাব না।
মানে
আর মার কথা বলছি, মা তো থাকে তার মিটিং আর সেমিনার নিয়ে সবসময় বিজি, আর সেও আমার কখনো খেয়াল রাখে নাই। আর আমি আমি তো বড় হইছি, ওই যে আমাদের বাড়িতে কাজ করে ওই কাজের খালার কাছে, আমি মার কাছেও যাব না। যাও তুমি ফিরে যাও।
তুই ঠিকই বলেছিস payel, আসলে তোদের ভালো রাখতে গিয়ে আমি অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি। আমি তোকে আমি তোকে সময় দিতে পারিনি, কিন্তু আমি এসে যা দেখলাম, তুই এত সুন্দর এত ভালো শ্বশুর শাশুড়ি পেয়েছিস, যারা তোর খেয়াল রাখে, তোকে আগলিয়ে রাখে। আর তুই কি ভেবেছিলি তোকে আমি একেবারে নিয়ে যাচ্ছি? না না, তোকে তো তোর মায়ের সাথে দেখা করিয়ে আবার তোকে এখানে রেখে যেতাম। বিয়া সাহেব, আসলে এই ব্যবহারের জন্য আমি সত্যি আন্তরিকভাবে লজ্জিত, আপনারা কিছু মনে করবেন না।
না না বিয়ে সাহেব, এটা আপনি কি বলতেছেন? কি মনে করবো আমরা?
না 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 না, মনে করার কিছু নেই।
আর শোন payel, তোকে একটা কথা বলি, তুই কখনো তোর শ্বশুর শাশুড়ির অবাধ্য হবি না। আর একটা কথা জেনে রাখিস, স্বামীর বাড়ি হচ্ছে একটা মেয়ের আসল ঠিকানা। আর কখনো যদি এই স্বামী আর এই শ্বশুর শাশুড়ির অবাধ্য হোস, তাহলে এক থাপ্পড়ে।